আমি অনেক দিন আগে বলছিলাম যে আমার জবা গাছে এক ধরনের জবা গাছের মধ্যে কয়েক ধরনের জবা ফুল আমি ফুটাই আর কি করি। তো ওইটা আমি গ্রাফট করে করি, কেমন করে করি সেইটা দেখাবো। এই গাছটা আমার এই এই যে লাল জবার গাছ, এই যে এটা লাল অর্ডিনারি না, বড় জবার গাছ ফুল আর কি ফোটে এটাতে। আর এটাতে আমি গ্রাফট করেছিলাম এই যে থোকা চন্দন কালারের, তো ঠিক না, গেরুয়া কালারের মতো এই কালারের থোকা আমি গ্রাফট করেছিলাম। তো এই ফুলগুলো দুটো কালকে ফুটবে একসাথে। আমি কিন্তু এই গাছটার এরকম দুটো ফুল একসাথে ফুটেছে এরকম, এই যে গোড়াটা দেখুন, একটা গোড়া কিন্তু, এই যে গোড়াটা দেখাও, এটা এই যে একটা গোড়া, এইটাতে আমি গ্রাফট করেছি যে, তো দু রকমের ফুল ফোটে এটাতে, এই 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 যে একটা একটা গোড়া। হ্যাঁ, তো এটা একটা ডালের মধ্যে আমি ওই সাইডটাতে আমি ওই লাল ইয়েটা লাগিয়েছি, তাতে দু রকমের ফুল ফোটে এখন রেগুলার। তো আমি এখন আমি আপনাদেরকে এই এইটার থেকে এইটার থেকে ডাল কেটে, এইটা হলো আমার থোকা লাল জবা আর কি দেখাচ্ছি, এটাতেও কলি আছে, এই যে থোকা লাল জবা, এটাতে আমি এই থোকাটা এইটার গ্রাফট করব। তো কি করে করব ওইটা আমি এখন দেখাচ্ছি আপনাদের। আমি এখান থেকে ছোট্ট একটা আগা নিয়ে নেব। তো এই আগাটা তো কোনো বিশেষ কাজে লাগবে না, এই আগাটা নিলেই হয়ে যায়, নিতে লাগবে কিন্তু এই আগাটা নিলে হলেও এই আগাটা কিন্তু কি বলে বেশি সরু, ওই রকম সরু আগাতে লাগাতে লাগবে। আবার একটুখানি শক্তি কম, যেমন ওই নিচের ডালে যদি লাগাই তাতে অনেক সময় কি হয়, গাছ এই দিকেই শক্তি দিয়ে দেয় বেশি, আর এটার গ্রোথ হতে চায় না, তখন তো এটা ছেড়ে দেয়, মানে টিস্যু রিজেকশন হয়ে যায়, গ্রাফটটা ওরা রিজেক্ট করে ফেলে গাছ, তো হয় না। এই জন্য একটুখানি যেই ডালগুলো এরকম ওপর দিকে উঠেছে ভালো ডাল, এইগুলো একটাতে লাগাতে লাগবে। এখন আমার এইগুলোর মধ্যে সব কলি, এগুলো আমি কাটবো না, এই আগাটাকে কাটবো ভেবেছি, এটাতে এক্ষুনি কলি নেই। তো এইটার কাছাকাছি, এইটা যতটুক মোটা এর কাছাকাছি একটা আগা আমার নিতে লাগবে। এখন এইখান থেকে আমি যে নেব, এটা অনেকটা সরু,
ওই ওই মাথাটা এদিকে যে সোজা উঠেছে।
সব সরু, এইটা নিতে পারি, এটা তাও হবে না, এইটা নিয়ে নিই, এটাতে কলি। তো আমি এই ডালটার থেকে এই আগাটা আমি নিয়ে নেব এখন। তো আমি কাটবো যখন, তখন একটা ইয়ে করে কাটি, যাতে এটা একটা শেপ করে কাটলাম। এতখানি তো আমার লাগবে না, আমার লাগবে এতটুক, এইটুক লাগবে। আর এটা আমি আবার মাটিতে লাগিয়ে রেখে দেবো, তাতে আমার আরেকটা চারা হয়ে যাবে। তো আমি এটাকে এই করে কেটে নিলাম, রেখে দিই এখানে। এখন এটা সব পাতা টাতাগুলো সব ছাড়িয়ে নিতে লাগবে, এটা দিয়ে সুবিধা হবে। ছেটে দিলাম আগাটা। এখন এটা থাক, আমি কোথায় এটার উপরে রাখি, মাটিটা একটু লেগে যাবে। এই আগাটাকে কাটবো এখন, এই জায়গাটা, এইখানের সব পাতাগুলো আমি কেটে দেব, পাতা আগা সব আমি কেটে দিচ্ছি এগুলো।
এই আঙ্গুলটা একটু সরা, দেখা যাচ্ছে।
এখন বৃষ্টির সময় তো এখনই হবে আর কি, আমি করতে দেরি করে ফেলছি, আরও আগে করলে আরও ভালো হতো, তবু এখন করে দেখাচ্ছি, বেঁচে যাবে এখন। এতটুক পরিষ্কার করে নিলাম, এগুলো রাখলাম না কিছু। এই যে এরকম করে আমি কেটে নিলাম। এখন পরিষ্কার ভালো ব্লেড নিয়ে এটাকে আমি দু সাইডে এরকম করে এরকম করে কেটে নেব। এই যে এই সাইড থেকে এক ইঞ্চির থেকে একটু বেশি কাটলে ভালো হবে।
এই দিকটা একটু ভারী থাকবে, এদিকটা পাতলা হয়ে যাবে আর কি। তো এরকম করে আমি এটাকে কেটে নিলাম। এই যে কেমন। এখন এটা এখানে রাখি, রেখে এই এখানে এদিকে দেখিও একটু, এই যে ডালটা আছে এটাকে আমি একদম সমান করে কাটবো। এই জায়গাটা একটু ব্যাকা হয়েছে, সমান করে দিলাম। এখন এটাকে ঠিক মাঝখান দিয়ে এরকম করে মাঝখান দিয়ে কাছে এনে দেখাও, এতখানি পর্যন্ত আমি এটাকে মাঝখান দিয়ে এই যে এই যে এরকম করে কেটে দিলাম। এখন এটাকে একদম পুরোটা এটার ভেতরে ঢুকিয়ে দেবো। আর একটু লাগবে বোধহয় কাটতে, আর একটু কাটতে লাগবে। এখন আমি পুরোটা এটার মধ্যে ঢুকিয়ে দেব, একদম মাঝ বরাবর মাঝখান দিয়ে এরকম সমান করে ঢুকিয়ে, তারপরে আমার সরু ইয়েটা ছিল পেঁচানোর, ওইটা পাচ্ছি না তো খুঁজে। একটা এই যে একদম সমান করে ঢুকিয়ে দিয়েছি। এখন এটাকে খুব টাইট করে সেলোটেপ লাগিয়ে দেব, যাতে সমান হয়ে থাকে। দূর ব্যাকা হয়ে গেল। একদম সমান করে ধরে টাইট করে বেঁধে দিতে লাগবে। সেলোটেপ না দিয়ে ওইটা দিলেই ভালো হতো, যেটাই এনেছিলাম আমি।
এটা দিই না, না দিয়ে দিয়েছি, তা ভালো করে টাইট করে এটাকে একদম এয়ার টাইট করে পেঁচিয়ে দিতে লাগবে। তবে লাগানোর সময় দেখতে লাগবে যাতে কোনোভাবে ওই সরে না যায়, সমান সমান করে একদম দিতে লাগবে। এখন আমি এটার মধ্যে একটুখানি এমনি পলিথিনের ব্যাগের টুকরো করে নিয়ে এসেছি, এটা দিয়ে বেঁধে দেব, বেশি পাশ হয়ে গেছে। আমি এটাকে একদম পলিথিনের টুকরো দিয়ে ভালো করে পেঁচিয়ে, পলিথিনের টুকরো দিয়ে প্রথমেই পলিথিনের টুকরো দিয়ে পেঁচালেও হয়। আরেকটা কিনতে পাওয়া যায় এগুলো ইয়ে করার জন্য, নামটা ভুলে গেছি আমি এখন।
Grafting tape, গ্রাফটিং টেপ.
হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং টেপ, ওইটা ছিল আমার, কিন্তু কোথায় রেখেছি পাচ্ছি না এখন। তো এটা দিয়েই আমার কাজ চলে যাবে। এরকম করে যাতে বৃষ্টির জল না ঢুকতে পারে। আর এখন আমি এটাকে আর বেশি রোদে রাখবো না। এই হয়ে গেল কিন্তু আমার গ্রাফট বাঁধা। জল যাতে না ঢোকে আর এটা যাতে টাইট হয়ে থাকে সেটা খুব লক্ষ্য করে এই জিনিসটা করতে লাগে। ব্যাস হয়ে গেল। এখন এই আগাটাতে আমার যা ফুল আসবে সব কিন্তু ওই এই ফুল এই ফুল হবে, এই ফুল। আসলে গাছটা তো এই যে এই ফুলের গাছটা, এখন এইটাতে ওই ফুলটা ফুটবে। এই এই গাছটাকে দুটো করেছি আমি। আরেকটা গাছ আছে ওইটাতে আমি ছয় রকম করেছি, ছয় রকম ফুল লাগিয়েছি। এটার আগাটা বেশি ছোট করে কেটে ফেলছি, নইলে বড় করে কাটলে আমি এইটার আগাটাতে আরেকটা করে দিতে পারি। তাহলে আমার কোথায় যেন এই যে
এটাতে নীল রঙের একটা গ্রাফট করো না,
নীল রঙের এটাতে, এটা তো ডাবল সিঙ্গেল,
এই সাইডটাতে করো, এই সাইডটাতে লালটাকে নিয়েছি।
আমি যেটার থেকে ইয়ে নিয়েছি ওইটার থেকে আমি ওইটার যেই মাথাটা রইলো ওইটাতে আমি এই নীল রঙের জবা, যে নীল জবা, নীল জবার আগা একটা নিয়ে নিলাম, এই যে এইটা ওইটাতে এখন লাগিয়ে দেব। তাহলে আমার ওই গাছটাতে হয়ে যাবে তিন রকম। এটাতে একটুখানি পোকাতে ডিস্টার্ব করেছে, এগুলো ছাড়িয়ে দিতে লাগবে। আমি এখন ওই যে নীল জবার আগাটা এনেছি কেটে, যেই মাথাটার থেকে কেটে যেই মাথাটার থেকে কেটে আমি এই গাছটাতে লাগালাম, এই গাছটাতে লাগিয়েছি, ওই যে আগাটা লাগিয়েছি এখান থেকে কেটে, এখান থেকে কেটে লাগিয়েছি।
কোথায় গেল নীল জবার গাছটা?
তো এখন এইখানে আমি ওই নীল জবার একটা আগা নিয়ে এসেছি, এইটা লাগিয়ে দেব। আর একটু ছোটো করে নিই, অনেকটা ঝুলে যাবে নইলে।
কাটার লাগবে?
কাটার আছে, ওইটা আছে, ওইটার কথা তো মনেই নেই, সবই আছে। এখন আমি এটাকে আগে পোকা টোকা থাকলে পরে একটু অসুবিধা আর কি, নইলে গ্রাফটের যেই ডালটা নতুন নিয়ে বেরোবে ওইটাতে শুরুতেই পোকাতে ধরে ফেললে তো মুশকিল। তো ওইটা একটুখানি লক্ষ্য রাখতে লাগবে যাতে পোকাতে না ধরে। এখন আমি এটাকে এই যে এরকম করে কেটে নিচ্ছি। বেঁকা তো একদিক বেশি হয়ে যায়, একদিক কম হয়ে যায়।
শক্ত? কাটারটা দেবো?
গিট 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 মতো তো আর
কাটারটা হলে বোধহয় সুবিধা হতো। হুম,
এগুলোর থেকে আমার ব্লেডই সুবিধা লাগে। দেখি খুলে দে তো, ব্লেডটাতে খুব ভালো হয়।
ব্লেডটা দিয়ে দিতে পারো আমাকে।
এটা আমাদের কিসের কষ লেগেছে। এই যে এরকম করে কেটে দুদিক সমান করে ব্লেডটা দিয়ে একদম সমান করে কেটে দিতে লাগবে আর কি। এই যে এই যে এখন আমি এটাকে ঠিক মাঝখান দিয়ে কেটে নেব, আমার ব্লেডেই সুবিধা। এরকম করে ধরে কাছে এনে দেখিও, একদম মাঝখান দিয়ে।
বেশি কাছে না, ফোকাস হতে চায় না।
ওইটা ওইটা যেভাবে করেছি সেভাবেই এটাকেও করব। এই যে এরকম করে নিলাম তো, এখন এটার ভেতরে আমি এটাকে ঢুকিয়ে দেব, পুরোটা এরকম ঢুকিয়ে দিলাম। যতখানি কাটা থাকবে ততখানি ঢুকিয়ে নিতে লাগবে। যদি কম হয়, এটা মনে হচ্ছে একটু কম হয়েছে, কম হলে আবার আরেকটু করে নেবেন। যেমন কাটা জায়গাটা বাইরে না থাকলে ভালো। এই এখন আমি দেখাচ্ছি, আগেরটা সেলোটেপ দিয়ে করেছিলাম, এখন আমি এইটা দিয়ে দেখাচ্ছি। আমি এইগুলো দিয়ে করে ফেলি, করলে পরে ওপরে সেলোটেপ লাগিয়ে দিই অনেক সময়, কিন্তু না লাগালেও হয়। যে পলিথিনের ব্যাগগুলো আসে বাজার থেকে, যেগুলো পরিষ্কার থাকে, অনেক ব্যাগ থাকে তো, যেমন বিস্কুট টিস্কুটের প্যাকেট অনেক সময় ঢুকিয়ে দেয় প্যাকেটের, পলিথিনের প্যাকেটে, তখন এইগুলো এইগুলো কিন্তু ওই সেলোটেপের থেকে এইগুলো ভালো। কেন সেলোটেপ কি হয়, আঠা ধরে এদিক ওদিক নড়াচড়ি করে, অনেক সময় শক্ত হয়ে যায়। এই যে এটা একদম সমান হয়ে থাকবে। সমান না হলে আপনি আবার খুলে ঠিক করে দেখে ঠিক করে দিতে পারবেন, এটা ডিস্টার্ব করবে না। এরকম করে টাইট করে বেঁধে দিতে লাগবে, যাতে ওই যেমন আমি সমান সমান করে ঢুকিয়েছি ঠিক সেইভাবে সমান সমান করে ঢুকাতে লাগবে।
তাহলে গাছ এটা হয়ে যাবে। আমার একটা গাছে ছয় রকমের গ্রাফট করেছি, ছয় রকমের ফুল ফোটে, কিন্তু ফুল গাছটা বলতে পারি যে গাছটা আমার কথা শোনে না, একসাথে সব রকম ফুটে না। আজকে দুরকম ফুটলো, কালকে দুরকম ফুটলো, তো একরকম ফুটলো আরেক রকম ফুটলো না, এরকমই চলছে। নইলে আমি আরও অনেক আগে দেখাতাম। ভাবি যে কয়েকটা রকম একসাথে ফুটলে তখন দেখাবো, কিন্তু হচ্ছে না কিছুতেই, একসাথে ফোটে না। এই যেমন এটাতে এখন যে এসছে, এটাতে মধ্যে মধ্যে হয় এরকম দুরকম ফুল একসাথে ফোটে। তো আমি এটার একটা শর্ট ছেড়েছিলাম, দুই দুটো ডালে দুই রকমের ফুটেছে, এরকম একটা শর্ট আমি ছেড়েছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু হয়তো দেখেছেন আপনারা, না দেখলে দেখতে পারবেন। এখন এইখানে আমি এটা দিয়ে গিট দিয়ে দেব টাইট করে, তারপরে গিটটা দিলে পরে তো আর জল টল ঢুকবে না। জল ঢুকলে নষ্ট হয়ে যায়, জল যাতে না ঢোকে সেইভাবে ইয়ে করতে লাগবে। আর আমি এটাকে শেডে রেখে দেব এখন, রোদ বা বৃষ্টির জল দুটোর একটাও এক্ষুনি পড়লে ঠিক হবে না। হয়ে গেল। এখন কিছুদিন গেলে পরেই এইগুলোর থেকে আস্তে আস্তে পাতা বড় হতে থাকবে, তখন আমি আবার দেখাবো, ফুল ফুটবে, পাতা বড় হবে। এটা তো নীলটা লাগালাম, তো এটাতে তিন রকম হয়ে গেল, এই এই এক রকম, এই এক রকম, আর নীলটা ফুটলে আরেক রকম হবে, আর এটাতে হলো দু রকম। তো কি করে জবা গাছে একই গাছে দু তিন রকম চার রকম, আমার তো বললাম ওই ওই সাইডে একটা আছে আমার, এদিকে দিয়ে দেখাতে দেখা যাবে না রে, অনেক হিজিবিজি গাছ।
না, দেখা যাবে না, অনেক পিছন দিকে আছে।
তো ওইখানে ওইটাতে ছ রকমের আছে, একটা গাছে ছ রকমের করেছি। আপনারা করুন। অনেক সময় অনেক কিছুতেই দেখায় যে জবা গাছে এরকম এক এক গাছে কয় রকমের ফুল ফুটেছে, ব্যাপারটা কিছুই না, কিন্তু খুব সোজা জিনিস। তো বেঁধে দিলাম, ব্যাস বেঁচে যাবে গাছ।
তো আপনারা করুন। আর কেমন লাগলো আপনারা করে কোনো রকম প্রবলেম দাঁড়ালে আমাকে কমেন্ট বক্সে একটু লিখে লিখবেন, তো আমি বলতে পারবো কিছু যদি অসুবিধা হয় আপনাদের। আর কেমন লাগলো ওইটাও জানাবেন। আর আপনারা আপনাদের জবা গাছগুলোতে এইভাবে এক গাছে দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, যত ইচ্ছে রকমের এক গাছে ফুল ফুটাতে পারেন। তো করুন আপনারা, দেখতে সুন্দর লাগে এক গাছে কয়েক রকমের ফুল ফুটলে। আর আজকে আর বলছি না কিছু। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন, একটুখানি লাইক করবেন। লাইক কিন্তু করে না সবাই। আমি চাই আমার এগুলো দেখে দেখলো ঠিকই, কিন্তু ভালো লাগলে একটু লাইক করলো, একটু লাইকটা টিপে দিলেই হয়ে গেল আর কি। তো আমি কয়েকটা লাইক পেয়ে গেলাম, তখন আমার ভালো লাগে যে না দেখে ভালো লেগেছে, একটু লাইক করেছি। সবাই খুব ভালো থাকবেন।